আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স কম্পোনেন্টের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা কথা বলছিলাম ইলেকট্রনিক্স কম্পোনেন্ট নিয়ে। আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে আসছি। লাস্ট একটা কম্পোনেন্ট আছে, দেন হচ্ছে আমরা আরেকটা কম্পোনেন্ট পড়ে হচ্ছে আমরা মূলত আমাদের ক্লাসটা শেষ করে ফেলবো। তো আজকের ক্লাসে শিখবো হচ্ছে কি আমরা ক্রিষ্টাল অসিলেটর, ঠিক আছে? এটা কিন্তু একটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা কম্পোনেন্ট আমাদের এই সেলফোনের ক্ষেত্রে। অসিলেটরটা আসলে কি বা সংজ্ঞাটা কি? ক্রিষ্টাল অসিলেটর মূলত হচ্ছে ফ্রিকোয়েন্সি জেনারেট করে। এটার কাজই হচ্ছে ফ্রিকোয়েন্সি জেনারেট করে। এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি জেনারেট করে। ফ্রিকোয়েন্সি কি সেটা নিয়ে কিন্তু আমাদের একটা অলরেডি ভিডিও কিন্তু আমরা করে ফেলেছিলাম প্রিভিয়াস, আপনারা যদি দেখেন তাহলে কিন্তু এই জিনিসটা পাবেন যে ফ্রিকোয়েন্সি জিনিসটা কি। এবং ফ্রিকোয়েন্সির একক কিন্তু হচ্ছে হার্টজ, যেটা কিন্তু হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি ক্লাসেও কিন্তু গিয়েছিল। তো আমরা বলেছিলাম যে ফ্রিকোয়েন্সি আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমরা ওই টপিকে এখন আলোচনা করবো না, আমরা মূল টপিকে চলে আসি যে এখন এই ক্রিষ্টাল অসিলেটরটা হচ্ছে কি করে, যেটা সেলফোন থাকে সেটা হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি জেনারেট করে। এটা পাওয়ার সেকশনে থাকতে পারে, এটা হচ্ছে আপনার নেটওয়ার্ক সেকশনে থাকতে পারে। পাওয়ার সেকশনে থাকলে হচ্ছে সেটা পাওয়ার ফ্রিকোয়েন্সি জেনারেট করবে, নেটওয়ার্ক সেকশনে থাকলে এটা নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি জেনারেট করবে। এবং এইটা আরেকটা থাকে হচ্ছে আরটিসি, যেটা হচ্ছে রিয়েল টাইম ক্লক, যেটা হচ্ছে আমাদের টাইম জোনটা হচ্ছে ঠিক করা। আমি সেটা একটু পরে আলোচনা করতেছি। তো এই অসিলেটরটা একটাও হইতে পারে, আবার দুইটাও হইতে পারে, ঠিক আছে? মানে অসিলেটরটা একটা হইতে পারে, আবার দুইটাও হইতে পারে। একটা যদি হয়, এবং কি এগুলো বিভিন্ন ভ্যারিয়েশনের হয়ে থাকে, ঠিক আছে? এক এক ফোনে এক এক ধরনের, এক এক ভ্যারিয়েশনের, এক এক মানের হার্জের হয়ে থাকে। ধরেন যদি এটা যদি কি হয় একটি হয় তাহলে বত্রিশ মেগাহার্টজ, আবার যদি দুটি হয় তাহলে হচ্ছে ষোলো মেগাহার্টজ। এইটা হচ্ছে কি, এই যে এইটা মিলে হচ্ছে আমাদের একটা, দেন হচ্ছে এইটা মিলে একটা, এন্ড হচ্ছে এইটা মিলে একটা। হ্যাঁ, মানে এই তিনটা হচ্ছে কি আমাদের জাস্ট ভেরিয়েশন। যদি এই ভেরিয়েশনের একটা হয় তাহলে হবে কি বত্রিশ মেগাহার্টজ। এই সেম ভেরিয়েশনে যদি দুইটা হয় তাহলে হবে ষোলো প্লাস ষোলো, মানে দুইটা থাকবে, একটা ষোলো মেগাহার্টজ করে থাকবে। আবার সেম ভাবে যদি আমি এই ভেরিয়েশন খেয়াল করি, এই ভেরিয়েশনে যদি একটা হয় তাহলে হবে কি ছাব্বিশ মেগাহার্টজের। আবার সেম ভেরিয়েশনে যদি দুইটা হয় তাহলে হবে তেরো প্লাস তেরো, ছাব্বিশ মেগাহার্টজ, ঠিক আছে? সেম ভাবে যদি আমি আরেকটা ভেরিয়েশন ধরি, এই ভেরিয়েশনের যদি একটা হয় তাহলে হবে আটত্রিশ দশমিক হচ্ছে চার কিলোহার্টজ, আর যদি দুইটা হয় তাহলে হবে উনিশ দশমিক দুই প্লাস উনিশ দশমিক দুই সমান সমান আটত্রিশ দশমিক চার কিলোহার্টজ। মানে এইটা হচ্ছে জাস্ট ভেরিয়েশন, আর এটা হচ্ছে যদি একটাও থাকতে পারে দুইটাও থাকতে পারে। যদি একটা থাকে তাহলে একটা থাকবে ঠিকই, বাট সে কিন্তু কাজ করবে কিন্তু এরকম দুইটারই কাজ করবে, মানে দুইটা সেকশনে কাজ করবে। আর যদি দুইটা থাকে তাহলে অলরেডি দুইটা সেকশনে কাজ করবে এবং এরকম ভাগ হয়ে যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে মূলত আমাদের অসিলেটরের কাজ। এটারও কিন্তু আমাদের প্র্যাকটিক্যালি যখন আমরা যাব তখন আমরা দেখবো যে অনেক সময় নেটওয়ার্কের নো সিগন্যাল থাকে বা পাওয়ার সেকশন ফোনটা অন হয় না। এটা আসলে প্র্যাকটিক্যালি অনেকগুলো কাজ আছে যেটা আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলো যখন শুরু করবো তখন এই জিনিসগুলোকে আরো ক্লিয়ার করে দেবো। এখন আমি আরেকটা অসিলেটর বলছি, যেটা বলছিলাম হচ্ছে আমি কি আরটিসি বলছিলাম, ঠিক আছে? আর টিসি, হ্যাঁ আরটিসি মানে হচ্ছে রিয়েল টাইম ক্লক, যেটা হচ্ছে আমরা আমাদের যখন ঘড়ির টাইম ঠিক করতে যাই তখন কিন্তু আমরা এই জিনিসটা কিন্তু আমরা খেয়াল করি যে জিএমটি প্লাস সিক্স, মানে যখন আমরা বাংলাদেশের টাইম ঠিক করতে যাই তখন জিএমটি প্লাস সিক্স মানে আমরা টাইম জোনটা ঠিক করি, বা অটোমেটিক্যালি যখন দিই তখন দেখা যায় অটোমেটিক্যালি হয়ে যায়। আবার যখন অনেক ফোন আছে আমরা টাইম জোন ঠিক না থাকলে বা কম্পিউটার পিসির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় যে আপনার আসলে কোনো ইন্টারনেট কাজ করে না বা কোনো কিছু আসলে কাজ করে না, কাজ করতে চায় না, ঠিক আছে, নো ইন্টারনেট চলে আসে। তো এইটা মূলত হচ্ছে আমাদের টাইম জোনের জন্য বা মানে আরটিসির জন্য এই জিনিসটা হয়, হ্যাঁ, যেটা হচ্ছে রিয়েল টাইম ক্লক। এটার কাজে হচ্ছে আপনার টাইমটাকে কি অ্যাকুরেট করা, টাইমটা ঠিক করা। তো আমি যদি টাইম জোনটা বলি বা এই যে জিএমটি প্লাস সিক্স যেটা বললাম, এই জিনিসটা আসলে কি, জিএমটি মানে হচ্ছে গ্রিনউইচ মিন টাইম, ঠিক আছে। মানে হচ্ছে একটা সোজা যদি আমি এটা ক্লাস বলতে পারি, জিএমটি নিয়ে বলতে গেলে কিন্তু মানে ডিটেলস কিন্তু একটা ক্লাস আছে, ঠিক আছে, মানে অনেক কিছু বলতে হয়। তো আমি জাস্ট সংক্ষেপে আপনাদেরকে এই জিনিসটা বোঝাচ্ছি যে জিএমটি প্লাস সিক্স বলতে আসলে আপনি কি বোঝেন। তো এই জিনিসটা যদি আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝাতে চাই যে আসলে জিএমটি প্লাস সিক্স বলতে আসলে আপনি কি বোঝেন, ধরেন আমি যদি হচ্ছে বাংলাদেশের ঢাকার হচ্ছে ঢাকা থেকে হচ্ছে দুপুর ঠিক দুপুর দুইটায় হচ্ছে আমি কানাডার টরন্টোতে হচ্ছে আমি যাবো, ঠিক আছে। তো কানাডার ধরেন বাংলাদেশ থেকে কানাডা টরন্টোতে যেতে হচ্ছে আমার টাইম লাগতেছে হচ্ছে এগারোটা। ধরেন সেদিন ছিল শুক্রবার, শুক্রবার দুইটায় আমি হচ্ছে ঢাকা থেকে কানাডার টরন্টোর উদ্দেশ্যে আমি রওনা দিলাম। তো এগারো ঘন্টা পরে যখন আমি কানাডার টরন্টোতে নামবো তখন তাহলে আমার ঘড়িতে টাইম থাকবে কয়টা, আমি উঠছি হচ্ছে দুইটায়, শুক্রবার দুইটায়। তখন আমার কিন্তু যদি আমি এগারো ঘন্টা প্লাস করি তাহলে পরের দিন রাত একটা, অর্থাৎ হচ্ছে আমি যদি শুক্রবার যাই তার মানে হচ্ছে শনিবার রাত একটা, মানে যেটা নর্মালি টাইমের ব্যাপার কথা। বাট আপনি যদি দেখেন, যদি আপনি টাইম জোনটা হিসাব করেন সেক্ষেত্রে কিন্তু সেখানে কিন্তু দেখবেন দুপুর দুইটাই বাজবে, মানে শুক্রবার দুপুর দুইটাই বাজবে। মানে আপনি শুক্রবার দুপুর দুইটায় উঠছেন, এগারো ঘন্টা আপনি জার্নি করার পরে যখন কানাডা টরন্টোতে নামবেন তখন দেখবেন আপনার ঘড়িতেও কিন্তু দুপুর দুইটাই বাজতেছে। তার মানে কি, আপনি দুপুর দুইটায় এখান থেকে বাংলাদেশ থেকে উঠছেন, কানাডা টরন্টোতে নামছেন, সেখানেও দুপুর দুইটা বাজছে। তার মানে কি আপনার লাইফ থেকে কি এগারো ঘন্টা কি আসলে চলে গেছে? তাহলে বা এই এগারো ঘন্টা আসলে কোথায় গেল? এটা আসলে মূলত এটা কিন্তু হচ্ছে আপনার টাইম জোনের মধ্যে কিন্তু এই আপনার সময়টা কিন্তু আটকে গেছে, ঠিক আছে। তাহলে কি আপনার এই এগারো ঘন্টা আসলে কোথায় গেল? এই এগারো ঘন্টা কি আপনার জীবন থেকে নষ্ট হয়ে গেছে বা চলে গেছে? না, চলে যায় নাই। আপনার এই এগারো ঘন্টা কিন্তু হচ্ছে আপনার টাইম জোনে কিন্তু আটকে রয়েছে। এখন শুধু এই এগারো ঘন্টা না, দেখা যায় কি এরকম কিছু কিছু জায়গা আছে যেখানে আপনার জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, মানে এক পাশ থেকে অপর পাশ গেলে এরকম চব্বিশ ঘন্টার কিন্তু আপনার এরকম কি হয়ে যায় আর টাইম। ধরুন আপনি হচ্ছে নয় তারিখে একটা জায়গা থেকে গেছেন, বাট একটু আপনি ডিস্টেন্স হয়েছেন, সেখানে আসলে আট তারিখ চলে গেছে, মানে আপনার পুরো চব্বিশ ঘন্টা মনে হবে যে কি আপনার লাইফ থেকে চলে গেছে। তো এই ব্যাপারগুলো হচ্ছে আসলে কি টাইম জোনে আটকা থাকে, ঠিক আছে। এটা বোঝার জন্য হচ্ছে আপনার দ্রাঘিমা অক্ষাংশ এই জিনিসটা যদি আপনি বুঝেন তাইলে হচ্ছে আপনার এই ব্যাপারটা আপনি ক্লিয়ার হবেন। তো এই ব্যাপারটা আসলে কিভাবে হিসাব করা হয়, পৃথিবীর একটা জায়গা আছে যেটা হচ্ছে আপনার ইংল্যান্ডে অবস্থিত, সেখানে একটা রেখা দেওয়া আছে যেটাকে আসলে মূল বস্তু ধরা হয় বা হচ্ছে যেটাকে মূল ধরা হয় টাইমের ক্ষেত্রে, ঠিক আছে। তো সেখান থেকে হচ্ছে আপনার যতটুকু পূর্ব দিকে যায় সেখানে হচ্ছে আপনার টাইমটা প্লাস হয়, যতটুকু হচ্ছে পশ্চিম দিকে যায় সেখানে হচ্ছে আপনার টাইমটা হচ্ছে মাইনাস হয়। কারণ হচ্ছে আমরা জানি যে পৃথিবীর আকৃতিটা হচ্ছে গোলাকার, ঠিক আছে। এখন যদি আপনি গোলাকার আকৃতিকে যদি আপনি পূর্ব পশ্চিম ধরতে যান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি ধরতে পারবেন না, যেহেতু গোলাকার। তো সেই জন্য আসলে এই অক্ষে আপনার হচ্ছে এই টাইম জোনটা বা ইউটিসিটা ধরা হয়, যেখানে একটা মূল একটা ধরা হয়, সেখান থেকে হচ্ছে যখন আপনি পূর্ব দিকে যাবেন আপনার টাইমটা প্লাস হবে, আপনি যখন হচ্ছে পশ্চিম দিকে যাবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার টাইমটা হবে মাইনাস হবে, ঠিক আছে। তো এই টাইম জোনটাকে হচ্ছে কারেক্ট করার জন্য বা আমাদের এই জিএমটি প্লাস সিক্সটা আসতে হচ্ছে পুরো পৃথিবীর একটা হচ্ছে সেন্ট্রাল টাইম ধরা হয়, ঠিক আছে, যেটা হচ্ছে লন্ডনে অবস্থিত। ওই সেন্ট্রাল টাইম জোনের হচ্ছে আপনার পূর্ব দিকে যেটা হয় সেটা প্লাস হয় এবং কি পশ্চিম দিকে যে টাইমটা হয় বা পশ্চিম দিকের যে দেশগুলো থাকে সেগুলোকে হচ্ছে মাইনাস ধরে, অর্থাৎ পুরো পৃথিবীটাকে হচ্ছে চব্বিশটা টাইম জোনে হচ্ছে ভাগ করা হয়েছে, ঠিক আছে। ওই চব্বিশটা টাইম জোনে ভাগ করার ফলে বাংলাদেশের যে আমাদের যে রেখাটা পড়ছে সেটা হচ্ছে প্লাস সিক্স, মানে হচ্ছে আমরা মেইন সেন্ট্রাল টাইম থেকে হচ্ছে আমরা ছয় ঘন্টা এগিয়ে আছি। যেমন আপনি যদি ইন্ডিয়ার টাইম ধরেন সেটা হচ্ছে কি তারা কিন্তু আমাদের থেকে হচ্ছে কি আধা ঘন্টা বা তিরিশ মিনিট কিন্তু পিছিয়ে। তো এই ব্যাপারটা হচ্ছে কি অনেক সময় দেখা যায় কি ছোট দেশগুলোর ক্ষেত্রে এই ব্যাপারটা ঝামেলা হয় না, বাট বড় দেশগুলোর ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার এই ব্যাপারটা ঝামেলা হয়। ঝামেলা হয়টা কিভাবে, ধরেন হচ্ছে যে এই যে টাইম জোনের যে রেখাটা পড়তেছে বাংলাদেশে পড়তেছে, আমি বললাম প্লাস সিক্স, যেমন এটা যদি আপনি চায়না ধরেন সেখানে কিন্তু পাঁচটা রেখা পড়ছে, মানে হচ্ছে তাদের কিন্তু হচ্ছে প্রায় চার ঘন্টার মতো হচ্ছে আপনার একটা টাইমের ডিফারেন্স হয়। তো অন্য অন্য দেশগুলো কি করছে, তাদের যে টাইমটা আছে ওই টাইমটাকে তারা সুবিধার্থে গভর্নমেন্ট বা হচ্ছে সবকিছুর সুবিধার্থে কিন্তু তারা কিন্তু ওই টাইমটাকে একটা জোন বা একটা টাইমে কিন্তু ভাগ করা হয়। যেমন আমাদের বাংলাদেশে যদি আপনি ধরেন ধরেন আহ ঢাকাতে এখন বাজতেছে ধরেন দুইটা, তাইলে আপনার দেখা গেছে আপনি যদি বলেন যে বরিশাল, বরিশালে কিন্তু দুইটাই বাজতেছে, আপনি যদি বলেন যে সিলেট, সিলেটে কিন্তু দুইটাই বাজতেছে, বাট আসলে অ্যাকুরেট কিন্তু সব জায়গায় দুইটা বাজতেছে না, কারণ প্রত্যেকটা জায়গার জন্য প্রত্যেকটা ডিস্টেন্সের জন্য কিন্তু টাইমের একটা পরিবর্তন কিন্তু হচ্ছে। যদিও আমরা এই জিনিসটা মানে আমরা খেয়াল করি না, তবে রমজানে যখন আমরা ইফতার করতে যাই তখন কিন্তু আপনি দেখবেন বা সেহরির সময় কিন্তু দেখবেন কোথাও হচ্ছে আগে সেহরি হচ্ছে, কোথাও হচ্ছে পরে, কোথাও আগে ইফতার হচ্ছে, কোথাও পরে। কারণ হচ্ছে তখন কিন্তু এই টাইম জোনটা কিন্তু আমরা বুঝতে পারি যে মানে কোথাও হচ্ছে আগে সময় হচ্ছে, কারণ আমরা জানি যে সূর্যটা হচ্ছে কি পৃথিবীর চারদিকে হচ্ছে এরকম কি পৃথিবীটা হচ্ছে সূর্যের চারদিকে ঘুরতেছে। তো যখন সে ঘুরতেছে আসলে কিন্তু টাইমটা কোথাও হচ্ছে রাত হচ্ছে, কোথাও হচ্ছে দিন হচ্ছে, আবার কোথাও হচ্ছে কি আহ সন্ধ্যা হচ্ছে, কোথাও হচ্ছে কিন্তু সকাল হচ্ছে। তো এই ব্যাপারটা আসলে টাইম জোন নিয়ে যদি আপনাকে বলতে চাই কিন্তু বিশাল বা একটা অনেক বড় একটা আলোচনা। জাস্ট আমরা আপনাদেরকে নর্মালি এই জিনিসটা বোঝাতে চাইছি যে আসলে জিএমটি প্লাস সিক্স বলতে আপনি কি বোঝেন। কারণ হচ্ছে যে সেন্ট্রাল টাইম আছে, সেন্ট্রাল টাইম থেকে হচ্ছে আমরা ছয় ঘন্টা এগিয়ে আসি, that's why হচ্ছে আমাদের আমরা যখন ঘড়ির টাইম ঠিক করতে যাই তখন কিন্তু জিএমটি প্লাস সিক্স। আর এই জিনিসটা টাইমটা ঠিক করে হচ্ছে কি আমাদের ইউটিসি, যেটা যেটা হচ্ছে আমাদের আরটিসি, যে রিয়েল টাইম ক্লক, সে হচ্ছে কি আমাদের এই টাইমটাকে হচ্ছে ঠিক করে। তো আশা করছি আপনার ক্রিস্টাল অসিলেটর বা হচ্ছে টাইম জোন সম্পর্কে কিছুটা হলেও আপনার ধারণা পেয়েছেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে হচ্ছে আমরা আমরা লাস্ট যে আমাদের যে কম্পোনেন্ট বা যে এই কম্পোনেন্টের যে লাস্ট ক্লাসটা সেটা করবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।